ও বান্দে কাপুরুষের মতো মারতে চাচ্ছেন তাই নে? বীর পুরুষ হলি পরে আমাকে সারি দেন, সারি দিয়ে দুইজনে কুস্তি লাগি, দেখি কার কত শক্তি আছে, পরীক্ষা হয়ে যাবে না।
কি কইতাছস? আমার তো সত্য সত্য আমি যেটা ভাবছি এটাই ঠিক হইলো। তুই বলদের ভান ধরছস, হ্যাঁ? তুই আমগো না আইছস গোপনে গোপনে গোয়েন্দাগিরি করার জন্য, আমি এটা বুঝালাইছি।
আসলে আমি গোয়েন্দা টোয়েন্দা কিছু না, আমি ভাবিছিলাম আপনি আমাকে সারি দিলে কুস্তির কথা কয়ে ভো করে একটা দৌড় দিব ভাই, ধরা খাইয়ে ফেলেছি ভাই। অন্য কোনো
চুপ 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 চুপ। কি ব্যাপার, সোহেল কই যাইতেছে? ওরে কেমন অস্থির অস্থির লাগতেছে কেলা, কাহিনী কি?
ভাই ভাই আর ভাই ভাই আমার মেলা গুলো লাগছে ভাই।
তুই কই ছি তুই আবজা? তুই আবজা। চুপ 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 চুপ, একদম একদম নড়বি না, নড়বি না।
ঘটনাটা কি ঘটলো, কেন ঘটলো? শাহিন যদি এখন ভাবে মহল্লা পোলা পাইন্দা আমি ওরে মারি খাওয়াইছি, আমি এত ভাবতাছি কেন? অত কোনোদিন আমার কথা ভাবে নাই, আগেও ভাবি নাই, আর এখন আর ভাববো কি? তাহলে আমি ভাবতাছি কেন, চিন্তা করতেছি কেন? ও কি বেশি ব্যথা পাইছে? বেশি ব্যথা পাইলে তো ডাক্তার কাছে নেওয়া লাগবো। আরে তুই উল্টা দৌড় দিলি কেন? তুই আমার বাসায় আইসা পড়তি না, আমার বাসায় আইব কেন? ও আমার ক্যাঠায়, আর আমি কেন এত টেনশন করতেছি? ও ক্যাঠায়, আমার তো কিচ্ছু।
কি ভেলা এমনি হাতটা ছুট খেলা? হ্যাঁ, পিছে কি বিস্ফোর হয়েছে নাকি?
খাওয়া বেশি হয়ে গেছে গা, বাইরের মতো ইপিনিকে বেশি খাওয়া লাগছে।
বেশি খাইতে কইছে কি তোরে? আবাইতার ঘরে আবাইতা।
তুই কি ভাবছিস খালি ডিম খাইছি? আরে সাথে ভি কত কিছু আছিল, মুরগির গ্রিল, চাপ, কালাভুনা।
হুম, কস কি হালা?
আরে ঠিকই কইছি, এত খাওয়া খাইছি পেট ফাইটা বাইর হয়ে যেতেছে।
এই মিয়া, এত কথা বলার সময় নাই, এখন চলেন।
এই মিয়া, এমনি খিজলি মেরে কথা কইতেছেন কে সাবো? হ্যাঁ, জামুই তো কিসমতে আছে দেখেই তো ভালো মন্দ খানা পাইতেছি, নাইলে পরে জেলখানায় আবার কেউ এত ভালো খাওয়ান পায়নি। হ্যাঁ, আমার কিসমতি এটা নাকি?
ও
আহেন বাইরে রেখা।
যা যা যা, ভালো করে খা, খাওয়ানোর পর বুঝবি কত চালা।
আরে নদী, তুমি এখানে কারে খুঁজতেছো?
তোমারই খুঁজতাছি, তুমি না একটু আগে এনেছিলা?
হ্যাঁ, তোমারে খোঁজার লাইগা এই অনেক সবসময় সবখানেই থাকে, বুঝো না?
তোমার কথা না আমার একটু বিশ্বাস হয় না, কারণ তুমি আমার কোনো সত্য কথা কওই না, তুমি একটা মিথ্যাবাদী।
মানে আমি মিথ্যাবাদী?
হ, তুমি মিথ্যাবাদী। আর তুমি শুধু মিথ্যাবাদী না, তুমি চাপাবাজ, ভণ্ড আর প্রতারক।
এতগুলো অপবাদ তুমি আমারে দিলা, দিবার পারলা? তোমার কি একটু বুক কাঁপলো না জান?
চুপ, তুই আর একবার আমাকে জান বলবি না, শয়তান।
আমি শয়তান? আমি শয়তান মিথ্যাবাদী নাকি ভালো মানুষ সেটার প্রমাণ তোমারে আমি দিতাছি।
দেখ,
অক্ষণি খেয়ারে কল দিচ্ছি, দেখো।
হ্যালো, হ্যাঁ বল।
তুই নদীর ভালোবাসার পরীক্ষা নিতে গিয়ে আমারে ফাঁসাইছো।
কি হয়েছে, তুই এভাবে কেন কথা বলছিস?
এখন নদীর আমি না বুঝাইতেই পারতেছি না, তুই যে একটা গেম খেলছো ও বিশ্বাসই করতেছে না।
নদী কি বোকা? ওর ভালোবাসা মানুষ চিনে না? আর চিনতে ভুল করলে কেমনে হবে?
হ্যাঁ, এই কথা তো আমিও কই।
অনেক শোন, আমি মূলত এই গেমটা খেলছিলাম এটা দেখার জন্য নদী তোকে কতটা ভালোবাসে। বিশ্বাস কর, নদী তোকে অনেক ভালোবাসে। তুই কিন্তু নদীকে একদম কষ্ট দিবি না।
আচ্ছা ঠিক আছে, তুই ফোনটা রাখ, তোর সাথে পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
এখন প্রমাণ পাইছো, এখন বিশ্বাস করে আমার হাতটা ধরো।
হাত দিবার পারি তো একটা শর্ত আছে।
কি শর্ত? গাড়ির নিচে ঝাঁপ দিমু, ছাদ থেকে পড়ে যায় মইরা যামু?
আলা না না, তুমি মইরা গেলে আমি তোমারে কেমনে পামু কও? কিন্তু তুমি কিন্তু খেয়াল লাগার কোনো কথা কইবা না।
অবশ্যই বলবো না, জিন্দেগিতে কোনোদিন যোগাযোগ রাখবো না।
সত্যি কইতাছো?
আবার জিগাই, তোমারে পাওয়ার লাগা পুরো পৃথিবী ছাইরা যাইতে রাজি আছি, কিন্তু ওরে ভাই আমি কি করবো বলো তো? চলো।
আম্মা, কি হয়েছে তোমার? কত?
কই না তো কিছু হয় নাই কা।
কিছু না করলে তো হইব না, কিছু তো একটা ঘটতাছে। কি ঘটতাছে কল তো?
আরে কিছুই তো হয় না, কোনো কিছু যদি নাই হয় তাহলে আমি কি কমু?
আম্মা দেখি তুমি আমার দিকে চাও,
হ চাইতেছি তো।
আমি কেঠা?
ক্যাঠে মানে তুই আমার বড় মাইয়া আদরি।
এই দুনিয়াতে আমার চাইতে বেশি তোমার লগে আর কে থাকছে কত আমারে? হ্যাঁ, কারো নাম কইবার পারবা?
না কে থাকবো, সবচাইতে বেশি তুই থাকছস।
তাইলে তোমারে সব চাইতে বেশি কে চিনবো কও?
এই কথা জিজ্ঞাসা কেন?
এই ময়না, আম্মারে বুঝায় কও।
আম্মা, আপা কইবার চাইতাছে ছোটবেলা থেকে আপা তো তোমার লগে লগে আছে, তার থেকে ভালো তো তোমার কেউ জানে না।
দেহ আম্মা, তোমার চোখ দেখাই কিন্তু আমি বুঝবার পারতাছি যে তুমি ঠিক নাই কা, তোমার ভিতরে কোনো একটা ঝড় চলতাছে।
এইটা অস্বীকার করার কোনো চান্সই নাই তোমার। কয়া ফেলাও কি হয়েছে, তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি, কিছু হয় নাই কা, হুদাই তোরা চিন্তা করতেছস।
আজকাল তোমারে একলা একলা কথা কইতে দেখতাছি, হ্যাঁ, যা আগে কোনোদিনও দেখি নাই কা। এটাও কি বোবা ধরার নতুন ভার্সন নাকি?
আমিও তো তাই ভাবতাছি, হইবার পারে, আগে তো এরকম হয় নাই কা। আচ্ছা এটা কি বোবা হওয়ার নতুন ভাষণ নাই কা?
আচ্ছা, বাজার করে আইছো তো, ফ্যানটা চালায়া একটু চোখটা বন্ধ করে রাখো, হ্যাঁ, একটু রেস্ট লও। এই চল আমার লগে চল, আম্মা একটু রেস্ট লো। হ্যাঁ আম্মা গেলাম।
শুয়ে থাকো।
হে আল্লাহ, আর কত পরীক্ষা ফেলাইবা, ঘরে বাইরে সবখানে পরীক্ষা, পাশ করা মুশকিল। কি বাসানটা বাঁচলাম।
আরো অনেক পরীক্ষা দেওয়ান লাগবে আম্মা, বুঝছো?
তোমার পরে কিন্তু শেষ হয় নাকি?
রেস্ট লও।
কি করন যায়, সুযোগটা কি লয়ে এলাম? মগর শর্ত তো মানন যাব না, শর্ত মানলে ভাই আমার কিন্তু ছাড়ন যাব না।
কিরে সোহেল্লা, আজকে উঠলি গেলা?
আর কি কইতে সজবে, আজকে উঠমু গেলা। আমি তো হাওয়া খাইবার ছিলাম, এই দেবস না কি সুন্দর।
হ্যাঁ, রসের হাড়ি সামনে বসে রেখে সারাদিন কাটাইতেছো, আর তুমি কইতেছো যে হাওয়া খাওয়ানোর লেগা তুমি উপরে উঠাইছো। হ্যাঁ, এই কথা আমি বিশ্বাস করতে হইব। সত্য ঘটনা খুলে কও।
ওরে কি কোন উচিত হইব? ওই যদি আবার ভাইরে কইয়ে দেয়, মগর ওরে না কইলে তো কামটাও সারন যাব না। আচ্ছা কই আলাই। আরে হইছে কি, মনে করছি ওই মায়া তো মনে করে আমার লটর বটর করবার চাইতেছে, আমরা কামটা সাইরে ফেলাই।
আরে
আরে বেটা শর্ত তো আমরা মানুম না, পরে পল্টে নেবো, বুঝে পারছিস না? বুঝো।
কি কজ বেটা, তোর কি মাথা ঠিক আছে?
আরে বেটা আমার মাথা ঠিক আছে, কাক পক্ষীও টের পাইবো না। তুই আমি ঠিক থাকলে আর কোনো সমস্যা আছে?
আরে ক্যাচাল আছে, আমার মনে হচ্ছে কি ঝামেলা হইব, আর ঝামেলা হইলে আমার ভাইজান কিন্তু আমাকে আস্ত গিলা খাই লাইব।
ভাইজান কেমন আস্ত গিলা খাইবো? আরে বেটা আমরা তো মনে করছি শর্ত মানতাছি না, আমরা মনে কাম কাজ সাইরা পল্টে লমু।
আচ্ছা কা ভাবতাছি,
দুর্বল তোর ভাবো ভাবি আইছে।
বুঝলাম না ওর আতকা ঝাড়ি মেরে।
হন মামা, মনে করছি আমি কাম কাজ সারুম, একদম যখন একদম শেষ বেলায় তুই ঠাপ করে হান্দায় যাবি গা, হ্যাঁ কাম কাজ সারবি, এত জানবো না, ভাবতে দেখ।
আবে আমার তো দেহ মাথাও তো টাস্কি লেগে গেছে গা।
কেলা
আমি দেখি কইতাছি এই মামা বাদে দেহি ভাইজান আয়া হাতের কবজিটা দইরা।
আচাইনি
এরপর তুরুং দুরুং শুরু হয়ে গেছে গা, বুঝছ না গা?
বুঝা পারছি।
তরে কই আর কি মন খুলা।
বন্ধু কলেছে শান্ত। ওই কি আছে?
ভাই কথা শুনে না কে?
আরে বাবারে, এখন কথা মতো শোনা পারুম না, এখন একটু অন্য কামে আছি, আয়া হুন মনে।
না না ভাইজান ঝামেলা আছে, উনি শুনতে হইব।
আচ্ছা ঠিক আছে, কি কবি ক, আমি শুনতাছি।
ফোন কাট, আমি আইতাছি, আইতাছি আমি। কি হয়েছে? কাইসার হ্যাঁ কেঁচা লেগে গেছে, তাড়াতাড়ি চল। আয় তুই।
বাবা মাসুম, জিনিসটা কি দেখছো?
ডিম।
ঠান্ডা। তাই ঠান্ডা না, পুরা গরম গরম সেদ্ধ ডিম। শোনো বাবা, যদি সত্য কথা কও তাহলে তোমার মুক্তি আছে, মানে সারিয়ে দেবো তোমারে। আর যদি মিথ্যা কওয়ার একটু চেষ্টা করছো, বিন্দু মাত্র চেষ্টা করছো, তাহলে এই ডিমের একটা থেরাপি আছে, সেই ডিম থেরাপি শুরু হবে তোমার জন্য। ওকে?
আল্লাহর কিরা এটা কইতাছি স্যার, অন পর্যন্ত আপনারা যা যা কইছি সব সত্যি কথা কইছি, সব সত্যি।
কিন্তু আসল সত্যটাই তো কও নাই। ওই ফিল্মের নায়িকা মধুরে কিডন্যাপ করে রাখছো কমনে, সেটা কও।
আবার একই কথা জিগাইতেছেন স্যার, কইছি তো স্যার। স্যার আমার একটা কথা কোন, মধুর অপহরণ কইরা আমগো কি লাভ, আমার কি লাভ?
আরে লাভ তো একটাই, যাতে বাবু আর বাবুর বাহিনী এই মধু অপহরণ মামলায় ফাঁসিয়ে দেয়, আর তুমি ওই এলাকায় একলা রাজত্ব বিস্তার করো, আধিপত্য বিস্তার করে পুরো রাজা হয়ে যাবা, তাই না?
স্যার আপনি ভুল পরখ করছেন, আমি কিংবা আমার দলের কেউ মধুর অপহরণ করিনি, এটা লগে বি নাই আমরা।
মোখলেস।
জি স্যার।
বউয়ের পরে থেরাপি শুরু কর, যতক্ষণ মুখ না খুলবে ওর পিছন দিয়ে থেরাপি চলতে থাকবে, ঠিক আছে?
জি স্যার।
স্যার।
আচ্ছা, আম্মাই কি কিছু একটা লুকাইতাছে?
এইটা না আমিও বুঝবার পারতাছি না, আম্মার জন্য কি একটা হইছে।
আমারও তাই মনে হইতাছে। আম্মাই তো জীবনেও আমগোর কাছে কিছু লুকায় নাই কা।
আমারও এটাই মনে হইতাছে, আম্মা মনে হয় কোনো সমস্যায় পড়ছে।
আচ্ছা যাজ্ঞা, অহন না কইলেও কোনো না কোনো দিন তো আম্মা আমগোর কাছে ঠিকই কইব নাকি?
এটা তুমি ঠিক কইছো।
আচ্ছা ময়না, তুই তো আমার মায়ের পেটেরই বোন নাকি?
এটা তুমি কি কইলা আপা? তোমার কি সন্দেহ আছে আমার লয়া?
না না, সন্দেহ নাই কা। এখন আমি যেহেতু তোর বড় বোন, আমি একটা রিকোয়েস্ট করলে তো তোর রাখা উচিত নাকি?
আপা তুমি কিন্তু ওই ইন্ডিয়ান সিরিয়ালগুলোর নায়িকা আছে না, ওগুলোর মতন ডায়লগ দিতেছো। কি কইবার চাইতেছো কইয়া ফেলাও।
চল ঘুইরা আসি।
কই যামো? এলাকার অবস্থা দেখতাছো? পুলিশ নাকি এলাকার মধ্যে ঘুরঘুর করতেছে, যারা সন্দেহ হইতেছে তারাই ধরতেছে।
আরে আমগো ধরবো কেলা, আমরা কি কোনো অন্যায় করছি নাকি?
অন্যায় তো বাবুও করে নাইকা, কিন্তু ঠিকই তো মিথ্যা মামলায় জেল হাজতে আছে, ঠিকই জেল খাটতেছে। তয় আমি তো শুনছি অন্য কথা, এই কামে নাকি মাসুম ভাই সরাসরি হাত আছে।
কেঠাই কইছে? হ্যাঁ, কোন আলায় কইছে? তদন্ত শেষ না হওয়া পর্যন্ত মাসুম রেলো একটাও খারাপ কথা কইবার পারবি না কইলাম।
আমি কমু কেন, আমার কি ঠেকা পড়ছে? মানুষজন কইতাছে ওইটা আমি শুনলাম তাই তোরে কইছি।
তো মানুষজন তো এইটাও কইতাছে যে বাবু এইসব ইচ্ছা কইরা করছে মাসুম রে ফাঁসানোর লেগা।
জি না, বাবু জীবনে এগুলো করবার পারে না। আর মাসুম ভাইয়ের স্বভাবই তো এমন, সে তো সবসময় এগুলোই করে বেড়ায়।
তাই কিসে বোঝা যায়, একটু খোলাসা কইরা কও আমারে।
তার যে স্বভাব, সে এলাকার মধ্যে গন্ডগোল তৈরি করার লেগে শুধু অপহরণ তো না, সে তো মার্ডারও করতে পারে।
এই এইরকম একটা খারাপ কথা তুই কেমনে কইবার পারলি? হ্যাঁ, অহন তো আমার মনে হইতাছে আমার সন্দেহই ঠিক আছে। হ্যাঁ, তুই আমার মায়ের পেটের বোন না। মাসুম কথা কই।
আম্মা, আম্মা।
কি দেখছি?
আপনারা দেখবার লাগছি, আপনারা কিন্তু আমার খুব ভালো লাগে। আপনার সিনেমা যখন হলে হয় না, আমি কিন্তু আপনার সিনেমা টিকিট কেটে দেখি।
তাই নাকি?
ও, আপনার সিনেমা কি লিখে দেখি জানেন?
কিসের জন্য?
আপনারা দেওয়ানের লিগে। আপনার সিনেমা হলে আইলে আমার তো মনে করেন যে মাথা নষ্ট হয়ে যায় গা, না যেতে পারি না কা।
তাই নাকি? তো আমার সিনেমা কেন দেখেন?
আরে আপনি হলেন আমার স্বপ্নের নায়িকা, আপনি সিনেমা দেখুন না কার সিনেমা দেখুন?
সেটা আমি বুঝতে পারছি। আপনার চোখের দিকে তাকিয়ে আমার প্রতি আপনার ভালোবাসা আমি অনুভব করতে পারছি। এখন তো আমি আপনার সামনে, কেমন লাগছে বলেন তো?
মনে হইতেছে আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে গা। আমার স্বপ্নের নায়িকা যে আমার সামনে এসে ধরা দিব বুঝতে পারি না কা।
এখন বাদ দেন স্বপ্ন দেখা, এখন স্বপ্ন পূরণ করার সময়। আর দেখেন না, এরকম স্বপ্নের নায়িকাকে এইভাবে বেঁধে রেখেছেন, আমার বুঝি কষ্ট হয় না?
আমি তো একটা গান্ডুল কাম করে হলাইছি। ঠিক আছে ঠিক আছে, আমি সারেন্ডার করলাম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন, আমি যে খুলে দিতেছি না আপনারে, এটা কিন্তু আবার কইন না কাউরে, হ্যাঁ? আপনি আপনার মতো চান।
একদম। আমি কিন্তু গুলি করে দিব।
কি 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 করতেছেন?
বস,
কইলাম না যে আমার ভুলভাল বুঝে পালাই গেছে সিনেমার লাইন।
আল্লাহ চাইলে আপনাকে আর কেউ ঠেকায় রাখতে পারবে না। যান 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 যান।
আপনার বাঁধনটা খুলে দিয়ে যাই।
মন চাইতাছে তোর লেগা কবর খুদি, আর ওই কবরে তোরে জ্যান্ত পুইতা ফালাই।